নমস্কার, আজকে আমি তোমাদেরকে কিছু এক্সক্লুসিভ গোল্ড পার্ল চোখার ডিজাইন দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, এখন দেখো চলে এসেছি প্রশান্তার দোকানে। এটা হচ্ছে কালীগঞ্জ বাজার, দীপ্তি স্টুডিওর সামনে প্রমিলা জুয়েলার্স। যারা আমার ভিডিওটা মোটামুটি কালীগঞ্জ, শিকারপুর, কালীপুর বা বাইরেও দেখছো, তারা অবশ্যই অর্ডার করতে পারো। এখানে কিন্তু এক্সক্লুসিভ দেখো একদম পুরো লাইট ওয়েটের মধ্যে চোকার ডিজাইন আজকে আমি তোমাদেরকে দেখাবো।
এটা 2 গ্রাম, 2 গ্রাম 150 মিলি,
তো প্রথমেই দেখা তো এই ডিজাইনটা, এই ডিজাইনটার ওয়েট আছে দেখো 2 গ্রাম 150 মিলিগ্রাম। তো এই ডিজাইনটা, এই ওয়েটটা, এইটার প্রাইস পড়ে যাবে 14,660 টাকা। আর মোটামুটি আমি প্রত্যেকটার প্রাইস আর বলছি না, যেগুলো আর কি 2 গ্রামের উপরে সেগুলো ধরে নিতে পারো 12 থেকে 14 হাজার। আর যেগুলো 1 গ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে রয়েছে সেগুলো মোটামুটি 10,000-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপরে তোমরা প্রশান্তার দোকানে এসে যোগাযোগ করতে পারো। এখানে অসম্ভব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখো। এই ডিজাইনটা দেখো, এখানে ছোট্ট ফুলের মধ্যে রয়েছে।
2 গ্রাম 40 মিলি।
এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 40 মিলিগ্রাম। এটাও মোটামুটি ওই 13,000 সামথিং এমন পড়বে। তো এই ডিজাইনটা একটু প্রাইসটা একটু 19-20 কম বেশি পড়বে।
এটা 2 গ্রাম 420 মিলি।
তো এই ডিজাইনটা রয়েছে 2 গ্রাম 440 মিলিগ্রাম। তো প্রত্যেকটা ডিজাইনই তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর।
এটা 10,000-এর মধ্যে চলে আসবে,
তোমরা যারা বিয়েতে গিফট হিসাবে দিতে চাও তো এই ডিজাইনটা দেখো ছোট্ট ফুলের মধ্যে, এটা 10,000-এর মধ্যে চলে আসছে।
10-এর মধ্যে চলে আসবে।
তো এইটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 360 মিলিগ্রাম। তো তোমরা বুঝতে পারছো কতটা লাইট ওয়েটের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এটা 2 গ্রাম 20 মিলি,
তো এই ডিজাইনটা দেখো 2 গ্রাম 20 মিলিগ্রাম, এটা খুবই সুন্দর। তোমরা প্রত্যেকটা ডিজাইনই দেখছো খুবই সুন্দর। তো তারপরে দেখো আর একটা ছোট্ট প্রজাপতির মধ্যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও 10,000-এর মধ্যে চলে আসছে।
এটাও 10-এর মধ্যে চলে আসবে, এটাও 10-এর মধ্যে চলে আসবে।
তারপরে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই তোমরা নিজেরাও ব্যবহার করতে পারো কিংবা গিফট হিসাবে ব্যবহার করতে, গিফট হিসাবে।
গিফট পারপাসেও দিতে পারবে।
তো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 380 মিলিগ্রাম।
এটা আছে 2 গ্রাম 330 মিলি বাটারফ্লাই,
তো তারপরে বাটারফ্লাই এই ডিজাইনটা, এটা ওয়েট কত পড়ছে প্রশান্তদা?
2 গ্রাম 330 মিলি,
2 গ্রাম 330 মিলি। এটা মোটামুটি 16,000-এর মধ্যে চলে আসছে।
না না 15-র মধ্যে চলে আসবে।
আচ্ছা, 15-র মধ্যে চলে আসছে। আর তারপরে ডিজাইনটা দেখো অসম্ভব সুন্দর, এটাও ছোট্ট ফুলের মধ্যে মাঝখানে রয়েছে। আর এইটার ওয়েটটা বলে দাও।
এটা 13,000 টাকার মধ্যে চলে আসবে, 1 গ্রাম 790।
আচ্ছা, 1 গ্রাম 790, এটা 13,000-এর মধ্যে চলে আসছে। তো দেখো,
এবার গোল্ড প্রাইস যখন বাড়বে বাড়লো, কমলে কমে গেল প্রাইস, তার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হলমার্ক গ্যারান্টি কার্ড থাকবে, একদম A to Z logo দেওয়া থাকবে, PRJ Pramila Roy jewellers. এটা কারোর যদি মনে হয় না এই দোকানদার সঠিক দাম নেয়নি, তাহলে পয়সা রিটার্ন সঙ্গে সঙ্গে, অন ক্যামেরায় বলছি।
তো তোমরা তো পুরোটাই শুনে নিলে। তো এরপরে তোমরা অবশ্যই পছন্দ, যাদের এই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, যারা মনে করছো এই ধরনের পার্ল চোখার বানাতে চাও, আর এছাড়াও তোমরা যদি ফোনে ডিজাইন পছন্দ করে এসে প্রশান্তার সাথে যোগাযোগ করবে, সে আচ্ছা তেমন ডিসকাউন্ট থাকবে আর তেমন ডিজাইনই বানিয়ে দেবে তোমাদের যেমন ডিজাইন পছন্দ।
আরও অনেক অনেক ডিজাইন আছে, তাহলে ডিসকাউন্ট থাকবে, সেম টু সেম হবে।
তাছাড়াও প্রত্যেকটা সব কিছু পেয়ে যাবে, রূপো থেকে শুরু করে সব কিছু তোমরা প্রশান্তের দোকানে যোগাযোগ করবে।
এই ব্রেসলেটগুলো দেখার মতো, সব Silver jewellery.
আচ্ছা, এই ব্রেসলেটগুলো দেখো। আশা করি তোমাদের এই গোল্ড চোকার ডিজাইনগুলো খুবই পছন্দ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।